বছর আগে এক সেনা কর্মকর্তা আমাদের কাছ থেকে কিছু ডিজাইন ফোম কাভার নিয়েছিলেন। তো ওনার কলিগ আবার 2 বছর পরে আলহামদুলিল্লাহ আমাকে ইউটিউবে খুঁজে খুঁজে আমার দোকানে এসে তা আমাদের কাছ থেকে এক সেট, ওনার সোফা হচ্ছে 12 সিটের, 6 সিটের সোফা, তো 12 পিস ফোম কাভার নিলেন, আর সাথে অ্যাপেক্সের একটা অর্থ প্লাস ম্যাট্রেস আমাদের কাছ থেকে নিলেন। তো ভাই বলতেছিলেন যে আপনারা মনে হয় ভিডিও একটু কম করেন, এখন আর আগের মতো ভিডিও দেখা যায় না। আসলেই বিভিন্ন কাজের ঝামেলায় দেখা যায় ভিডিওগুলো কম করা হয়, আবার অনেক কষ্ট করে ভিডিও করি, আপনাদের লাইক কমেন্ট শেয়ার পাই না, এই দুঃখেও একটু ভিডিওটা কম করা হয়। তো যাই হোক, এগুলোর প্রাইসটা আপনাদেরকে একটু বলে দিচ্ছি। এটা আমরা বলে থাকি যে রাজকীয় ডিজাইন ফোম। ডিজাইন ফোমটা যারা চিনেন না তাদেরকে একটু দেখিয়ে দিই। ডিজাইন ফোমটা হচ্ছে এরকম একটু ঢেউ করা, বসারটা হচ্ছে 6 ইঞ্চির ভিতরে, আর হেলান দেওয়াটা হচ্ছে 3 ইঞ্চির, সরি 5 ইঞ্চির ভিতরে। এই যে ফোমটার ভিডিওতে আসলে তেমন কতটুকু বোঝা যায় না, কিন্তু একটা সুন্দর একটা রাউন্ড শেপ করা আছে, আর বসেও খুব কমফোর্টেবল। এই যে ডিজাইনটা হচ্ছে এরকম, এইখানে একটা ঢেউ আছে, আবার এইখানে একটা ঢেউ করে, এটা 6 ইঞ্চির ভিতরে ঢেউ করা, এটা হচ্ছে 5 ইঞ্চির ভিতরে ঢেউ করা। এটা হচ্ছে চিটাগাং ডিজাইন। এটার ভিতরে আমরা একটা মার্কিন কাপড় পরেছি, তার উপরে আবার কাভার পরেছি। কাপড়টা হচ্ছে তুর্কি কাপড়ের, আমাদের অনেক হিট পপুলার একটি কাপড়। এই কাপড়টি মাঝখানে অনেক বছরই ছিল না, আবার নতুন করে এই কাপড়টি আসছে। এই কাপড়টার চাহিদা সবসময় থাকে, এটা সৌন্দর্যটাই অন্যরকম। তো দেখতে পারতেছেন যে এইটা আমরা তুর্কি কাপড়ের কাভার দিয়েছি। আমি আপনাদেরকে এক সেটের প্রাইস বলবো, কারো যদি বেশি কম লাগে সেক্ষেত্রে আমাদের সাথে আলোচনা করে নেবেন। এক সেট বলতে 10 পিস ফোম, 10 পিস মার্কিন, 10 পিস কাভার, কুশন কাভার এরকম। তা আমরা প্রায় সময় ম্যাট কাভারের একটা আলাদা সেট দিয়ে থাকি। ভাই একই কাপড় দিয়ে তৈরি করে নিয়েছেন, এটা আমার কাছে তেমন পছন্দ না। তারপর কারো যদি পছন্দ হয় আপনারা চাইলে নিতে পারেন, তবে একটু ব্যতিক্রমী ম্যাট কাভারগুলো দিলে জিনিসটা আরো ফুটে ভালো। তো ওনার চয়েস, উনি এরকম নিয়েছেন। আপনাদেরকে আমরা একটা প্রাইসটা ধারণা দিয়ে দিচ্ছি। ফোমটার প্রাইস শুধুমাত্র ফোমের 10 পিস ফোমের, এরকম 10 পিস ফোমের প্রাইস পড়বে আপনার কোম্পানির ডিসকাউন্টের পরে 12,500 টাকা। এটার ভিতরে একটা মার্কিন কাভার পরে আমরা আস্তরের কাপড়, ওই কাপড়টার প্রাইস পড়ে 1500 টাকা। এই যে তুর্কি কাপড়ের যে সেটটা আমরা পরায় রাখছি কাভারের ভিতরে, এই কাপড়টার মানে ডিজাইন ফোম একটু বেশি লাগে, যেহেতু ফোমগুলো মোটা মোটা। তো টোটাল এভারেজে আপনার 9,500 টাকার মতো কাভারে আসে। এই যে সেটটা আছে, এটা সেম কাপড়ের আমরা নিজেরা বানাইলে একটু কস্টিংটা বেশি পড়ে যায়, 4500 টাকা খরচ পড়ে। আর যদি এমনি আমাদের এইখানে দেখতে পারবেন যে প্রচুর ম্যাট কাভার আছে, তো এই ম্যাট কাভারগুলো নিলে প্রাইসটা আর একটু কম আসে। তো এইগুলোর টোটাল এভারেজে এক সেট 5 সিটের যে এক সেটের প্রাইস, ওইটা আসবে হচ্ছে আপনার 28,500 টাকার মতো। আমরা ডিসকাউন্ট দিয়ে 27,500 টাকায় আপনাদেরকে দিতে পারবো। এই কাপড় ছাড়াও আমাদের অনেক কাপড় স্টকে আছে। ম্যাট্রেসটা নিয়ে একটু কথা বলি। এটা হচ্ছে ব্যাক সাপোর্ট অর্থ প্লাস, এটা আমরা 2 in 1 বলে থাকি।